নমস্কার সকলকে স্বাগতম Career Wisdom নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগতম। তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে একটি খুশির খবর নিয়ে চলে এলাম। রাজ্য জুড়ে 23টি জেলাতেই পঞ্চায়েত দপ্তরে নতুন কর্মী নিয়োগ করা হবে। আমি তোমাদের অলরেডি আপডেট দিয়েছিলাম ৭,৫০০ মতো শূন্য পদে তোমাদের কিন্তু রিক্রুটমেন্ট হবে। তো এই নতুন রিক্রুটমেন্ট নিয়ে একটি গুরুত্বপূর্ণ খুশির খবর চলে এলো তোমাদের জন্য, যেখানে তোমাদের কিন্তু ইতিমধ্যে সরকারের তরফ থেকে এই ভ্যাকান্সির অ্যাপ্রুভাল দেওয়া হলো, ঠিক আছে। অফিসিয়ালি কিন্তু সিলমোহর দেওয়া হলো এই ভ্যাকান্সিতে এবং তোমাদের কিন্তু ৭,৫০০-র মধ্যে ৭,২১৬টি ভ্যাকান্সি তোমাদের অ্যাপ্রুভ করা হয়েছে, ঠিক আছে। তো ৭,২১৬টি শূন্য পদে তোমাদের কিন্তু নিউ রিক্রুটমেন্ট আসছে। তো এই নিউ রিক্রুটমেন্টে তোমাদের কোন কোন বিভাগে কত ভ্যাকান্সি রয়েছে, অর্থাৎ তোমাদের কোন কোন লেভেলে কত ভ্যাকান্সি, সেই সঙ্গে তোমাদের কোন কোন পোস্টে রিক্রুটমেন্টটি হবে, আর তোমাদের এখানে ফর্ম ফিল আপ নিয়ে গুরুত্বপূর্ণ আপডেট, ফর্ম ফিল আপ তোমাদের কবে থেকে শুরু হবে এবং কীভাবে তোমাদের ফর্ম ফিল আপ হবে, অনলাইন না অফলাইন, সমস্ত কিছু তোমাদেরকে জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। বেশ কিছু নতুন তথ্য পাওয়া গেছে, চলো ভিডিওটি শুরু করা যাক। আর ভিডিওটি শুরু করার আগে তোমাদের সকলকে জানাবো চাকরি সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে, লেটেস্ট আপডেট তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। তো বন্ধুরা, তোমাদের পঞ্চায়েত দপ্তরে ৭,২১৬টি শূন্য পদে এই নতুন নিয়োগ নিয়ে আজকের বিভিন্ন নিউজ পেপারে এবং নিউজ পোর্টালে এই গুরুত্বপূর্ণ আপডেটটি প্রকাশিত হয়েছে। দেখো, তোমাদের এখানে বলা হয়েছে একটি গুরুত্বপূর্ণ পেপার কাটিং, যেখানে বলা হচ্ছে ৭,২১৬ জনকে পঞ্চায়েতের চাকরি। তো কি বলা হচ্ছে দেখে নাও, গ্রাম পঞ্চায়েত ও পঞ্চায়েত সমিতি মিলিয়ে দুটি স্তরে মোট ৭,২১৬ জনকে নিয়োগ করতে চলেছে রাজ্য সরকার। বৃহস্পতিবার নবান্নে মন্ত্রিসভার বৈঠকে এ ব্যাপারে সিদ্ধান্ত হয়েছে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, গতকাল বৃহস্পতিবার রাজ্যে ক্যাবিনেট মিটিং ছিল, রাজ্য সরকারের ক্যাবিনেট মিটিং। সেই মিটিংয়ে সিদ্ধান্ত নেওয়া হয়েছে রাজ্যে গ্রাম পঞ্চায়েত এবং পঞ্চায়েত সমিতি এই দুটি লেভেল মিলিয়ে কিন্তু ৭,২১৬টি শূন্য পদে নতুন কর্মী নিয়োগ করা হবে রাজ্যের পঞ্চায়েত দপ্তরে। তারপরে দেখো কি বলা হচ্ছে, মন্ত্রিসভার বৈঠকের পর রাজ্যের জল সম্পদ উন্নয়ন মন্ত্রী মানস ভূঁইয়া জানিয়েছেন দ্রুত এ ব্যাপারে সিদ্ধান্ত হবে। পঞ্চায়েত স্তরে শূন্য পদের সংখ্যা ৬,২৫২টি এবং পঞ্চায়েত সমিতি স্তরে শূন্য পদের সংখ্যা ৫৬৪টি। স্থায়ী কর্মী হিসাবে সকলকে নিয়োগ করা হবে। দেখতে পাচ্ছ সম্পূর্ণ স্থায়ী পদে তোমাদের কিন্তু এই রিক্রুটমেন্টই হবে, কোনো রকম কন্ট্রাকচুয়াল পোস্ট কিন্তু নয়, ঠিক আছে। এবারে দেখো তোমাদের এই নতুন রিক্রুটমেন্ট নিয়ে আরও একটি গুরুত্বপূর্ণ আর্টিকেল, যেখানে তোমাদের এই নতুন নিয়োগের ফর্ম ফিল আপ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট দেওয়া হয়েছে। দেখো বলা হচ্ছে পঞ্চায়েত ও সমিতির ৭,২১৬টি শূন্য পদে নিয়োগের ছাড়পত্র মন্ত্রিসভার। তো কি বলা হচ্ছে আমরা একটু ডিটেলসে দেখে নেব। দেখো বলা হচ্ছে রাজ্য জুড়ে বিভিন্ন গ্রাম পঞ্চায়েত এবং সমিতির ৭,২১৬টি শূন্য পদে নিয়োগের ছাড়পত্র দিল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্ত্রিসভা। বৃহস্পতিবার মন্ত্রিসভার বৈঠকের পরে রাজ্যের সরকারের তরফ থেকে এই ঘোষণা করেন ক্ষুদ্রসেচ মন্ত্রী মানস ভূঁইয়া। তার সঙ্গে ছিলেন ক্রীড়ামন্ত্রী অরূপ বিশ্বাস এবং শিল্পমন্ত্রী শশী পাঁজা। দীর্ঘদিন ধরে এই পদগুলি শূন্য ছিল।
নেক্সট দেখো বলা হয়েছে যার মধ্যে গ্রাম পঞ্চায়েত স্তরের ৬,৬৫২ এবং পঞ্চায়েত সমিতি স্তরের ৫৬৪টি পদ। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, তোমাদের গ্রাম পঞ্চায়েত দপ্তরে পঞ্চায়েত লেভেলে তোমাদের ৬,৬৫২টি পোস্টে রিক্রুটমেন্ট হবে, এটা কিন্তু পার্মানেন্ট পোস্ট, এবং সঙ্গে তোমাদের পঞ্চায়েত সমিতি লেভেলে কিন্তু ৫৬৪টি পোস্টে তোমাদের রিক্রুটমেন্টই হবে। তবে এই মুহূর্তে কিন্তু তোমাদের জেলা পরিষদ লেভেলে তেমন কোনো ভ্যাকান্সির কথা কিন্তু উল্লেখ করা হয়নি, শুধুমাত্র পঞ্চায়েত লেভেলে এবং তোমাদের পঞ্চায়েত সমিতি লেভেলে কিন্তু রিক্রুটমেন্টই হবে, যেখানে তোমাদের টোটাল ভ্যাকান্সি ৭,২১৬টি, ঠিক আছে। তারপরে দেখো কি বলা হচ্ছে, এই নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করতে একটি পোর্টাল তৈরি করা হয়েছে। তো দেখতে পাচ্ছ এই নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করতে কিন্তু ইতিমধ্যেই তোমাদের অনলাইন একটা পোর্টাল তৈরি হয়ে গেছে, যার সাহায্যে একেবারে কেন্দ্রীয়ভাবে স্বচ্ছতা বজায় রেখে এই নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করা হবে বলেই জানা গিয়েছে। তো দেখতে পাচ্ছ এখানে বলা হচ্ছে তোমাদের কিন্তু একটা পোর্টাল তৈরি করা হয়েছে এবং সম্পূর্ণ স্বচ্ছভাবে কিন্তু নিয়োগ করার জন্য একটা কেন্দ্রীয়ভাবে রিক্রুটমেন্টটা হবে, ঠিক আছে। বন্ধুরা, তোমাদের জন্য একটি গুরুত্বপূর্ণ ঘোষণা, নতুন বছর 2024 সাল, এই 2024-এর জানুয়ারি মাসে কী কী চাকরির জন্য আবেদন চলছে তা নিয়ে একটি গুরুত্বপূর্ণ ভিডিও আপলোড করা হয়েছে, যেখানে তোমাদের এই মুহূর্তে কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকার সমস্ত দপ্তর মিলিয়ে কিন্তু ৬৪,৫২৭টা শূন্য পদে তোমাদের ফর্ম ফিল আপ চলছে, ঠিক আছে। এবং তোমরা কিন্তু এখানে মাধ্যমিক পাস, উচ্চ মাধ্যমিক পাস এবং গ্র্যাজুয়েশন পাস যোগ্যতায় একাধিক পোস্টে অ্যাপ্লাই করতে পারবে এবং পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকে তোমরা কিন্তু অনলাইন মোডে ছেলেমেয়ে সকলে অ্যাপ্লাই করতে পারবে। তো গুরুত্বপূর্ণ ভিডিও, যেখানে তোমাদের ৮টি গুরুত্বপূর্ণ চাকরির ইনফরমেশান দেওয়া হয়েছে। ডেসক্রিপশন বক্সে তোমরা এই ভিডিওটির লিঙ্ক পেয়ে যাবে, ঠিক আছে। তো অবশ্যই ডেসক্রিপশন বক্স তোমরা ফলো করো, সেখান থেকে তোমরা ভিডিওটা অবশ্যই চেক আউট করে নিও। এরপরে দেখো বলা হচ্ছে অন্যদিকে জলপাইগুড়ি দুটি মৌজায় স্টার সিমেন্টকে ৯.৯৪ একর জমি ফ্রি হোল্ডে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে মন্ত্রিসভা। আবার হাওড়ার জগাছাই ক্ষুদ্র শিল্প দপ্তরের অধীনে থাকা হোশিয়ারি পার্কে ৩.৩৬ একর জমিতে আরও ১৫টি কোম্পানি বিনিয়োগ করতে চলেছে বলেও জানিয়েছে শশী পাঁজা। এছাড়া বলা হচ্ছে বৈঠকের সিদ্ধান্ত হয়েছে এবার থেকে উর্দু ভাষাতেও হবে WBCS এবং WBPS পরীক্ষা। তো এবার থেকে কিন্তু উর্দু ভাষায় WBCS এবং WBPS পরীক্ষা কিন্তু হবে, সেটা কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে। এবারে তোমাদের পঞ্চায়েত দপ্তরের নতুন ফর্ম ফিল আপ নিয়ে আপডেট দেবো। ফর্ম ফিল আপ তোমাদের কবে থেকে শুরু হবে? দেখো তোমাদের নতুন রিক্রুটমেন্টের ফর্ম ফিল আপ কিন্তু এখনও কয়েকটা দিন সময় লাগবে, তবে সম্পূর্ণ অনলাইন মোডে তোমাদের এখানে অ্যাপ্লাই হবে এবং একটা পোর্টাল তোমাদের তৈরি করা হচ্ছে, যার মাধ্যমে তোমাদের কিন্তু সম্পূর্ণ কেন্দ্রীয় হবে, তোমাদের সেন্ট্রালাইজ সিস্টেমে কিন্তু রিক্রুটমেন্টই হবে, ঠিক আছে। এবং তোমাদের আগামী ফেব্রুয়ারি মাস থেকে একটা ফর্ম ফিল আপ শুরু হচ্ছে, যেটুকু আপডেট পেলাম। আর তোমাদের এখানে কিন্তু প্রত্যেকটা পোস্ট ওয়াইজ আলাদা আলাদা তোমাদের ফর্ম ভরতে হবে, ঠিক আছে। আর সেই সঙ্গে তোমরা এখানে অনলাইনে ফর্ম ফিল আপ করা থেকে শুরু করে অ্যাডমিট কার্ড ডাউনলোড করা, রেজাল্ট চেক করা সমস্ত কিন্তু সেই পোর্টালের মাধ্যমে চেক করতে পারবে, এমনটাই কিন্তু আপডেট পাওয়া যাচ্ছে, ঠিক আছে।
এবারে দেখে নেওয়া যাক তোমাদের পঞ্চায়েত দপ্তরে কোন কোন পদে রিক্রুটমেন্টই হবে। দেখো, তোমাদের রাজ্য জুড়ে কিন্তু 23টি জেলায় পঞ্চায়েত দপ্তরে বিভিন্ন গ্রুপ সি এবং গ্রুপ ডি পোস্টে কর্মী নিয়োগ করা হবে, যার মধ্যে বেশিরভাগ কিন্তু নন টেকনিক্যাল পোস্টে তোমাদের নিয়োগটি হবে, ঠিক আছে। তো যে সমস্ত পদে তোমাদের নিয়োগ হবে সেগুলো দেখে নাও। প্রথমত তোমাদের পঞ্চায়েত কর্মী পোস্টে রিক্রুটমেন্ট হবে, এছাড়া তোমাদের পিয়ন পোস্টে রিক্রুটমেন্ট হবে, তারপরে দেখো তোমাদের পঞ্চায়েত সহায়ক পোস্টে রিক্রুটমেন্ট করা হবে, এছাড়া তোমাদের নির্মাণ সহায়ক পোস্টে রিক্রুটমেন্ট করা হবে, সেই সঙ্গে তোমাদের পঞ্চায়েত সেক্রেটারি পোস্টে রিক্রুটমেন্টই হবে, আর তোমাদের এক্সিকিউটিভ অ্যাসিস্ট্যান্ট, ঠিক আছে, এই সমস্ত পোস্টে তোমাদের রিক্রুটমেন্টই হবে। এবং তোমাদের প্রত্যেকটা পোস্টই কিন্তু পার্মানেন্ট পোস্ট, ঠিক আছে, কোনো রকম কন্ট্রাকচুয়াল রিক্রুটমেন্ট না, প্রত্যেকটা কিন্তু পার্মানেন্ট ভ্যাকান্সি। ওকে, এ প্রসঙ্গে তোমাদের জানিয়ে রাখি, তোমাদের এই সমস্ত পোস্টের মধ্যে সবচেয়ে বেশি শূন্যপদ প্রকাশিত হবে কোন কোন পোস্টে। প্রথমত তোমাদের পঞ্চায়েত কর্মী এই পোস্টে, তারপরে তোমাদের পিয়ন পোস্টে, এছাড়া তোমাদের পঞ্চায়েত সহায়ক এবং তোমাদের পঞ্চায়েত সেক্রেটারি, এই সমস্ত পোস্টে তোমাদের কিন্তু ভ্যাকান্সি তুলনামূলক বেশি প্রকাশিত হবে। এবং সেই সঙ্গে দেখো তোমাদের কিন্তু এক্সিকিউটিভ অ্যাসিস্ট্যান্ট এই পোস্টটা কিন্তু গ্র্যাজুয়েশন লেভেলের পোস্ট, এখানে শূন্যপদ কম থাকবে। আর সেই সঙ্গে তোমাদের নির্মাণ সহায়ক, এটা কিন্তু তোমাদের ইঞ্জিনিয়ারিং পোস্ট, ঠিক আছে। তো দেখো তোমাদের কিন্তু এখানে শিক্ষাগত যোগ্যতার কথা জানিয়ে রাখি, ক্লাস 8 থেকে তোমাদের শিক্ষাগত যোগ্যতা শুরু। ক্লাস 8 থেকে তোমরা গ্র্যাজুয়েশন পাস পর্যন্ত কিন্তু এখানে বিভিন্ন পোস্টে অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে। তো তোমাদের এখানে কোন পোস্টে কি যোগ্যতা লাগবে, কোন পোস্টে কত বয়সসীমা লাগবে এবং কার কি সিলেকশন প্রসেস রয়েছে, অর্থাৎ তোমাদের এখানে পঞ্চায়েত কর্মী, সেই সঙ্গে পিয়ন, পঞ্চায়েত সহায়ক, নির্মাণ সহায়ক, পঞ্চায়েত সেক্রেটারি এবং এক্সিকিউটিভ অ্যাসিস্ট্যান্ট, এই সমস্ত পোস্টে তোমাদের সিলেকশন প্রসেসটা কী থাকবে এবং পরীক্ষার সিলেবাসই বা কেমন থাকবে, এই সমস্ত বিষয়গুলো নিয়ে তোমাদের যদি ভিডিও প্রয়োজন হয় তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আমি তোমাদের এই সমস্ত প্রত্যেকটা পোস্ট ধরে ধরে কিন্তু সিলেবাস বলে দেবো, সিলেবাসের ভিডিও তোমাদের করে দেবো, ঠিক আছে।